বিবাহবার্ষিকী মরণোত্তর দেহদানের মহতী অঙ্গীকার। নিজেদের 25তম বিবাহবার্ষিকী উপলক্ষে এক বিরল দৃষ্টান্ত স্থাপন করলেন মাথাভাঙ্গা পশ্চিমপাড়া প্রবীণ দম্পতি সুজিত সরকার এবং তার স্ত্রী নূপুর সরকার। তাদের রজত জয়ন্তী বর্ষ উদযাপনের এই বিশেষ দিনে তারা শুধু মরণোত্তর দেহ চক্ষুদানই নয়, শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ দান করারও অঙ্গীকার করেছেন। এই মহতী উদ্যোগের মাধ্যমে তারা অন্যদেরও দেহদানে উৎসাহিত করার আহ্বান জানান। স্থানীয় একটি ভবনে আয়োজিত এই অনুষ্ঠানে সুজিত সরকার এবং নূপুর সরকার তাদের 25 বছরের দাম্পত্য জীবনকে স্মরণীয় করে রাখতে মরণোত্তর দেহদান, চক্ষুদান এবং অঙ্গ প্রত্যঙ্গ দানের অঙ্গীকারপত্রে স্বাক্ষর করেন। এ সময় আরও অনেককেই দেহদানের অঙ্গীকারপত্রে স্বাক্ষর করতে দেখা যায়, যা এই উদ্যোগের গুরুত্ব আরও বাড়িয়ে তোলে। অনুষ্ঠান মঞ্চ থেকে জ্যোতি বসু সমাজ চর্চা এবং গবেষণা কেন্দ্রের জন্য আর্থিক অনুদানও প্রদান করা হয়। সংগঠনের সম্পাদক ডাক্তার ফুয়াদ হালিমের হাতে 26,000 টাকা তুলে দেওয়া হয়। বক্তারা এই মঞ্চ থেকে কি বার্তা দিলেন, শুনুন বিস্তারিত।
অনুভূতি, এটা যদি একটু খুলে বলেন।
ব্যাপারটা হচ্ছে, আমার এই দেহ দান দিয়ে যদি কোনো মানুষের উপকার হয়, আমার এই অঙ্গ দিয়ে যদি কেউ তার স্মৃতি হোক, কোনো অঙ্গ হোক, কিডনি হোক, লিভার হোক, তার যদি কাজে লাগে, এর জন্য আমি অঙ্গদান করছি।
আচ্ছা, কোন সংস্থায় এই দানটা করা হলো?
এটা হচ্ছে এই যে সংস্থাটা।
যাই হোক, তো কী নাম আপনার?
আমার নাম অমলকান্তি মোদক।
আপনি স্বইচ্ছায় এই দেহদান করলেন?
হ্যাঁ।
আপনার সাথে আরো কতজন দান করলেন আজকে?
এখানে যারা আছে বেশিরভাগই দান করেছে, তাও জনা 35-40 হবে।
আপনি দান করেছেন, আর যারা দান করেনি তাদের জন্য কি আহ্বান জানাবেন?
আহ্বান জানাবো যে তোমার যদি স্বেচ্ছায় যে মরণোত্তর দেহ দান করে কোনো মানুষ, কোনো পেশেন্ট যদি তোমার এই দানে উপকৃত হয়, সেই জন্য প্লিজ এই ইয়েতে এগিয়ে আসো, যাতে ওই পেশেন্ট বা রোগী যেন বাঁচে, বেঁচে থাকে এই পৃথিবীতে, এটাই আহ্বান।
এই আহ্বান জানাচ্ছি।
আপনার নামটা কি আরেকবার বলুন।
আমার নাম অমলকান্তি মোদক, এনবিএসটিসির অবসরপ্রাপ্ত কর্মী।
ধন্যবাদ।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? তাহলে এখনই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে এবং নিজ হাতে পছন্দ করে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সমাহার। রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট, ন্যূনতম ডকুমেন্টস ও সহজ ইএমআই এর সুবিধা। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির পুরনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে। আমাদের ঠিকানা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগের নম্বর 8158042471 এবং 7602877619।